আবারও একটা রেস্কিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। এই ভিডিওটা শ্যুট করা হয়েছে সুতাহাটার গোবিন্দপুর অনন্তপুর এলাকা থেকে। গিয়েছিলেন প্রিয় দাদা নকুল ঘাঁটি মহাশয়। এটা হচ্ছে গিয়ে আপনার একটা মাছ চাষের যে ভেড়ি আছে, ভেড়ির মধ্যে সাপটা ঢুকে গিয়েছিল, জালের মধ্যে আটকে ছিল, সেখান থেকে বেরোতে পারছিল না। নকুলদা গিয়ে উদ্ধার করেছেন। সবাইকে অনুরোধ করব, ভিডিও ভালো লাগলে দয়া করে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও অনুরোধ করব যে আমরা ইউটিউবে নির্ধারিত যে লক্ষ্যমাত্রা তার খুব কাছাকাছি আছি, তাই দয়া করে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং যে কোনো রেস্কিউয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে nine zero four six double zero one two three five. ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আপনারা পাশে থাকলে আবার কোনো অবলা জীব উদ্ধার করতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার সবাইকে, জয় হিন্দ। প্রকৃতি বাঁচলে আমরা বাঁচবো, আর সুন্দর হবে এই পৃথিবী। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।